হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা দৈনন্দিন জীবনে এতটাই ব্যস্ত থাকি যে নিজেদের শরীরের চর্চা করে উঠতে পারি না, বা কোন খাবার খেলে আমাদের শরীরে কি ক্ষতি হয় সেটা বুঝে উঠতে পারি না। আমার লক্ষ্য আপনাদের সকলকে সুস্থ রাখা, তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আপনারা কোন খাবার খেলে নিজের শরীরে কতটা ক্ষতি হয় আর কোন খাবার খেলে শরীর সুস্থ থাকে, সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে বলবো। আজকের বিষয় হচ্ছে pancreas বা অগ্ন্যাশয়। এই অগ্ন্যাশয় অ্যাকচুয়ালি কি? অগ্ন্যাশয় হচ্ছে আমাদের শরীরের এতটাই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ যার দুটি গুরুত্বপূর্ণ কাজ। ফার্স্ট, যেটা ইনসুলিন বজায় রাখে, আমাদের শরীরের রক্তের যে ইনসুলিন আছে সেটা কি বজায় রাখে। আর দ্বিতীয় হচ্ছে যে কোনো খাবার খাবার হজম করতে সহায়ক করে। তো এই দুটো গুরুত্বপূর্ণ কাজ আমরা অগ্ন্যাশয় থেকে পেয়ে থাকি। তো এই অগ্ন্যাশয় খারাপ হলে বা নষ্ট হলে তার জন্য কি করা মানে কি করা উচিত, আমাদেরকে এই খাবার থেকে সতর্ক হওয়া দরকার। কি খাবার খেলে আমাদের অগ্ন্যাশয় ক্ষতি হয় আর কি খাবার খেলে অগ্ন্যাশয় হেলদি থাকে, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের বলবো। ফার্স্ট হচ্ছে যে অগ্ন্যাশয় ক্ষতি হওয়ার পিছনে কি কি খাবার আছে, সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে আমরা জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড আমরা প্রায় সকলেই খেয়ে থাকি। দ্বিতীয় হচ্ছে high sugar food. High sugar ফুডের মধ্যে কেক আছে, আইসক্রিম আছে, এগুলো খুব মারাত্মক হাই সুগার ফুড। এই হাই সুগার ফুড খেলে আমাদের শরীরে অগ্ন্যাশয় ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। এর ফলে কি হয়, সুগারের টেন্ডেন্সি এসে যায়, সুগার আসার মাত্রাটা বেড়ে যায়। আর তৃতীয় হচ্ছে যে কোনো ভাজা ভাজা খাবার, বাইরের যে কোনো ভাজা খাবার, চিকেন বা ফিশ, এইসব ভাজা খাবারগুলোকে আমাদের এড়িয়ে চলতে হবে। এই জিনিসগুলো যদি আপনি বন্ধ রাখেন, এই জিনিসগুলো যদি আপনি অ্যাভয়েড করেন, তাহলে আপনাদের pancreas খুব হেলদি থাকবে। আর একটা যেটা বলতে চাই যে আপনাদের কোন খাবার খেলে pancreas খুব হেলদি থাকবে, প্যানক্রিয়াসের প্রেশারটা খুব কম পড়বে, তো সেটা হচ্ছে আপনাদের সবুজ শাকসবজি। এই শীতকাল সবুজ শাকসবজি আপনারা যথেষ্ট ভালোভাবে পেয়ে যাবেন। সবুজ শাকসবজি আপনারা রেগুলার বসে খেতে পারেন। দ্বিতীয় হচ্ছে বার্লি, বার্লিটা আপনারা খেতে পারেন, তাতে আপনাদের pancreas খুব হেলদি থাকবে। তৃতীয় হচ্ছে নারকেল, নারকেলটা খুব ভালো জিনিস, এটা খেলে আমাদের pancreas হেলদি থাকে। আর ডাবের জল, ডাবের জল খেলে আমাদের pancreas খুব হেলদি থাকে। তো এই সব খাবারগুলো যদি আপনারা রেগুলার বসে খেতে চান। আর একটা যেটা মেন বিষয় হচ্ছে যে দুপুরবেলা যদি আমরা খাওয়ার পরে অল্প করে টক দই রেগুলার বসে খেয়ে থাকি, তাহলে আমাদের প্যানক্রিয়াটিসে প্রেশার কম পড়বে, pancreas হেলদি থাকবে, আর হজম ক্ষমতাটাকেও ঠিক রাখবে, হজমটা খুব তাড়াতাড়ি হবে। তো এই সব খাবারগুলো। আর একটা যেটা হচ্ছে যে আপনার ব্লুবেরি খেতে পারেন, কিন্তু ব্লুবেরিটা খুব কস্টলি, সেই যে খাবারগুলো বললাম এই খাবারগুলো খাওয়ার চেষ্টা করুন, এগুলো আপনারা রেগুলার বসে খাওয়ার চেষ্টা করুন, তাহলে আপনাদের শরীর প্যানক্রিয়াটিসটা খুব হেলদি থাকবে। কোন কোন খাবারটা খাওয়া উচিত নয়, যেগুলো খেলে আমাদের প্যানক্রিয়াটিসটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, সেই খাবারগুলো আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি।
সেই খাবারগুলো হচ্ছে প্রথম বিফ বা পর্ক, যেটা শুকরের মাংস আমরা বলে থাকি, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এই খাবারগুলো খেলে আপনাদের প্যানক্রিয়াটিসটা ধীরে ধীরে নষ্ট হতে শুরু করে। দ্বিতীয় হচ্ছে high sugar food. High sugar food যে খাবারগুলো আছে সেই খাবারগুলো যতটা পারবেন অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এই খাবারগুলো যদি আপনি বন্ধ রাখেন বা অ্যাভয়েড করেন বা কমিয়ে দেন, তাহলে আপনাদের প্যানক্রিয়াটিসটা খুব হেলদি থাকবে। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thanks for watching.